আসসালামু আলাইকুম। আমি এই চুড়ির ব্যবসা করি, এই জয়পুড়ি চুরি, অ্যালুমিনিয়াম চুরি, দীর্ঘ বিশ বছর ধরে এই ব্যবসা করি। আমার আমার আব্বু এই ব্যবসা করতো, অনেক বছর যাবৎ এই ব্যবসা করি আমরা। যে এই ব্যবসা করে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে কোনো ধরনের চুড়ি আমি মার্কেটে দিই, দামি চুড়ি, কম দামি চুড়ি, জয়পুড়ি চুরি, রেশমি চুড়ি, কাটিং, যে কোনো বিভিন্ন ধরনের চুড়ি আমি বিক্রি করি চকে। এগুলো চুড়ি বানা বানানোর জন্য আর কি যেগুলো অ্যালুমিনিয়ামের চুড়ি হয়, অ্যালুমিনিয়ামের তার লাগে। আর যেগুলো জয়পুড়ি চুরি, এগুলো নেগেটিভ পজিটিভ আঠা আছে, যেমন আমি পলিটন আঠা ব্যবহার করি। তারপর আপনার ওই যে ধাপ্পা আছে, বিভিন্ন ধরনের ধাপ্পা, পাথর, এগুলো যে কোনো ডিজাইনের যে কোনো ডিজাইন চুড়ি এখানে তৈরি প্রস্তুত করা হয়। আর কাটিংয়ের বিভিন্ন ধরনের মোটা চিকন যে ধরনের চুড়ি, সব ধরনের চুড়ি এখানে হয়। আমি নিজে নিজেই মাথা থেকে আর কি এগুলো করি, নিজেই বানাই এখানে ডিজাইন। আমি কারোর কোনো ফর্মুলা দেখে মাল বানাই না, দামি হোক কম কম দামি হোক, আমার নিজস্ব মাল আমি নিজে নিজেই বানাই, নিজে ই করে বানাই। আমি মানুষের কোনো ই করি না, কোনো মাল নকলও করি না, কিছু করি না। আমার কেউ বলতেও পারে না যে আমার কেউ নকল করছি, বা কেউ ধরাও দিতেও পারবো না যে আমি কেউ মাল নকল করছি। আমার নিজস্ব মাল তৈরি করি আমি। ছেলে একজন, যে ছেলে চাকরি করে অন্য কোম্পানিতে, চুরি কোম্পানি। আর আমাদের অনেক পুরানা কারখানা, আমার বাপের, আমার আব্বুর অনেক পুরানা মানুষ আর কি এই লাইনে। আমার আব্বুর নাম হলো নুরুল হক। অনেক পুরানা কারখানা, তারের কারখানাও ছিল। এখন চুরি এখন আমি করতেছি আর কি বর্তমানে ব্যবসা। আর আমার ছোটো ভাই আছে এই ব্যবসার মধ্যে, এই আমরা দুই ভাই আছে এই ব্যবসার মধ্যে, আর অন্য দুই ভাই অন্য ব্যবসার মধ্যে আছে। আমরা মোট সাত ভাই এক বোন। ব্যবসা খারাপ না, এখন আগের থেকে অনেক ভালো। গেছে কিছুদিন ব্যবসা বাণিজ্য অবস্থা অনেক খারাপ ছিল, এখন এখন বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য করে আমরা চলে যেতে পারতেছি, সংসার সুন্দর মতো আমার চলতেছে। চুরির ব্যবসার সাথে অনেক মানুষ জড়িত আছে। আর আমাদের এই লাইনের মধ্যে মনে করেন কারখানাও অনেক আছে, আলহামদুলিল্লাহ সত্তরটার উপরে কারখানা আছে। আর এই সত্তরটা কারখানা দিয়ে আপনার অনেক কর্মচারী চলে গেছে আর কি। ফ্যামিলি ব্যবসা যে পরিস্থিতি ছিল ওর থেকে এখন একটু ভালো আছে, এখন বর্তমানে সচ্ছল আছে আলহামদুলিল্লাহ। এই ব্যবসা যদি কেউ জড়িত হইতে চায় তা আলহামদুলিল্লাহ হইতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যবসা এখন বর্তমানে আমাদের মেটাল ব্যবসা আর জয়পুরের ব্যবসা দুটোটাই ভালো। কেউ যদি এই ব্যবসা করতে চায়, ঠিক আছে, তা আমার সাথে যোগাযোগ করতে পারবো। আমি নাম্বার দিয়ে দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে zero six zero five two seven one six three zero.